এবং আইএফএর সমস্ত অফিস বেয়ারারদের অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে এবছর আমরা দেখেছি আমাদের একটা ওনারা খুব ভালো স্পন্সর রেখেছে। 2 নম্বর কথা হচ্ছে যে অনেক কিছুই হচ্ছে। আমি আইএফএর সেক্রেটারি এবং আইএফএর অফিস বেয়ারারদের একটা কথা শুধু মনে করিয়ে দিতে চাই, আপনাদের নিজেদের যখন কোনো টুর্নামেন্ট হবে, আইএফএর নিজস্ব যখন কোনো খেলা করবে, সল্টলেক স্টেডিয়ামে করুক বা যেখানে করুক, অ্যাফিলিয়েট ইউনিটদের টিকিটের ব্যাপারটা একটু মাথায় রাখবেন। একটা অ্যাফিলিয়েট ইউনিটকে চারটে করে আপনি কমপ্লিমেন্ট, সেটা কিন্তু রেকর্ডও আছে, মাথায়ও আছে। এখানে অনেক ক্লাব এসছে, অনেকে আছে, সবাই জানে, কিন্তু মাত্র চারটে করে টিকিট আপনারা কমপ্লিমেন্টারি দিচ্ছেন, এটা করবেন না, এটা একটু ভাবার চেষ্টা করবেন। 1 নম্বর কথা। 2 নম্বর কথা হচ্ছে আইএফএর সচিব এবং আমাদের সবাইকে খুব ধন্যবাদ দিতে চাই, আমাদের একটা ভালো গ্রান্ট আপনারা দিয়েছেন এবছর, এটা একটা সত্যি খুব ভালো জিনিস, এটা আমাদের ক্লাবের পক্ষে খুব ভালো হয়েছে। 3 নম্বর কথা হচ্ছে কদিন আগে মাননীয় স্পোর্টস মিনিস্টার আমাদের খেলাধুলো নিয়ে, বাংলার খেলাধুলো নিয়ে অনেক কিছু মন্তব্য করেছেন। আমি মনে হয় সঠিকই মন্তব্য করেছেন, কোনো ভুল কিছু বলেন। এই বয়স ভিত্তিক যে আমাদের লিগটা চালু করেছে, এটা ঠিক পদ্ধতিতে এগোচ্ছে, কিন্তু আমি জানি না ঠিক কি ভুল জানি না, ওপরের দিকে মোহনবাগান ইস্টবেঙ্গল এদের কথা আমি বলতে পারবো না, কিন্তু সেকেন্ড থেকে ফিফথ ডিভিশন অব্দি যে বাইরের প্লেয়ার হচ্ছে যে বেশি খেলে ফেলছে, সেটা যদি আপনারা কোনো একটা ভালো কমিটি করে বিবেচনা করে একটু চিন্তা করে দেখুন। শেষ কথা হচ্ছে আপনারা অনেক কিছু এখানে ডিস্ট্রিক্টকে বললেন, ডিস্ট্রিক্টের অনেক ভালো কাজ, ডিস্ট্রিক্ট সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বললেন, কিন্তু ডিস্ট্রিক্টের অনেকগুলো অসুবিধে আছে, সেটা কিন্তু আপনাদের ভাবতে হবে। তার মধ্যে একটা অসুবিধা হচ্ছে আইএফের জায়গাটা খুব ছোট, আমি মানি। ডিস্ট্রিক্টরা সমস্ত ডিস্ট্রিক্টে তাদের কলকাতায় একটা অফিস করার ব্যবস্থা আপনারা যদি দায়িত্ব নিয়ে একটু কারোর সঙ্গে কথা বলে একটু করে দেন, কারণ ডিস্ট্রিক্টে ভীষণ অসুবিধা হচ্ছে, তারা আসে বাইরে থেকে এসে যা হোক করে পরপরে করে মিটিং করলো, করে আবার চলে যাবে। সিএবি তাও একটু বা অন্য অ্যাসোসিয়েশনে করতে চাইছে, তারা একটু আঁকা একটা ব্যবস্থা করতে পারে, আইএফের পক্ষে সেটা সম্ভব হয়। তা আমি অজিতদাকে বলবো, বা আরো এখানে যারা সেক্রেটারি আছে, আপনারা যেখানে কথা বললে হবে, ডিস্ট্রিক্টের যদি একটা কোনো ভালো অফিস করে দেন কলকাতাতে, আগে ছিল অফিসটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেটা উঠে গেছে, কিন্তু একটা পার্মানেন্ট ওনার একটা ডিস্ট্রিক্টের কলকাতায় একটা অফিস অন্তত হওয়া দরকার, এটা একটু করবেন। ধন্যবাদ।
গৌতম মুখার্জি মহাশয় এখানে তুলেছেন। আমরা যারা ফুটবল নিয়ে থাকি, এই খেলাটায় নিজেদেরকে নিয়োজিত করেছি, এই খেলাটার প্রমোশনের জন্যে, এই খেলাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার মনে হয় আমাদের প্রথম কর্তব্য হলো নিজেরা টিকিট কেটে খেলা দেখা।
কারণ কোনো অর্গানাইজেশন আর্থিক সামর্থ্য না থাকলে ভালো করতে পারে না। আমরা সম্মান জানাবার জন্যে প্রত্যেকটা ক্লাবের যারা কর্মকর্তা তাদের টিকিট দিই, কিন্তু এটাও বাস্তব, গৌতম দা নিজে অনেকগুলো ম্যাচ অর্গানাইজ করেছে, উনি জানেন যে একটা বড় সংখ্যার টিকিট আমাদের সরকারকে দিতে হয়, ক্রীড়া দপ্তরকে দিতে হয়। ডার্বি হলে সেখানে দুটো ক্লাবকে তাদের মেম্বারের জন্য একটা বড় সংখ্যক টিকিট দিতে হয় এবং যেই টিকিটটা আমাদের কাছে বেঁচে থাকে সেখান থেকে আরও বেশ কিছু টিকিট বিভিন্ন ডিপার্টমেন্টকে দিতে হয় সৌজন্যমূলকভাবে। তারপরে আমরা চেষ্টা করি প্রত্যেকটা ক্লাবকে টিকিট দেওয়ার। এরকম জায়গায় যাওয়াটা উচিত নয় যেখানে গিয়ে আমরা কমপ্লিমেন্টারি টিকিট দিতে গিয়ে যদি সেই খেলা করতে গিয়ে আর্থিকভাবে আইএফএ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে শুধু আইএফএ ক্ষতিগ্রস্ত হয় না, ক্ষতিগ্রস্ত হয় বাংলার ফুটবল। আমি বিশ্বাস করি যে আমরা যে টিকিটটা ক্লাবদের দিয়ে থাকি সেটা তাদের সম্মান জানানোর জন্য দিয়ে থাকি। এছাড়া এখন আমরা প্রত্যেকটা ম্যাচে আলাদা করে একটা প্রাইস টিকিটের কোটা দিই, যাতে ক্লাবরা কনফার্ম টিকিটস পায়, যেটা তারা ফিল আপ করে পাঠাতে পারে এবং তাদের টিকিট পেতে অসুবিধা না হয়। কিন্তু আমরা যারা ফুটবল খেলাটাকে ভালোবাসি, ফুটবল খেলাটা নিয়ে থাকি, তারা যদি 100 টাকার একটা টিকিট না কাটতে চায়, যদি সবাই ফ্রি টিকিট খুঁজি, তাহলে আমরা দর্শকদের থেকে কি করে আশা রাখবো যে তারা টাকা দিয়ে টিকিট কেটে মাঠে যাবে? এবং এই ফুটবলের ইকোনমিটা একদিন হয়তো কোল্যাপস করে যাবে। আমি জানি এখন কিন্তু আইএসএল এর জন্যে আমাদের যে বড় ক্লাবগুলো আছে তারাও মেম্বারদের ফ্রি টিকিট দেওয়া বন্ধ করে দিয়েছে, একটা প্রাইসের এগেনস্টে, হয়তো ডিসকাউন্টেড প্রাইসে কিন্তু টিকিট দিচ্ছে। তো খেলাটাকে যদি বাঁচিয়ে রাখতে আমরা চাই, তাহলে খেলাটার আর্থিকভাবে স্বনির্ভর থাকা অত্যন্ত প্রয়োজনীয়। আর সেটা তখনই সম্ভব যখন ক্রীড়া প্রেমীরা টাকা দিয়ে টিকিট কেটে মাঠে যাবে খেলাটা উপভোগ করতে।